নমস্কার বন্ধুরা, আমি দীপায়ন, আপনারা দেখছেন বাগানী ইউটিউব চ্যানেল। আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি যে কিছু শীতের গাছ। আজকে আমার বাগানে আর কি কি গাছ আছে সেটা আপনাদের সামনে তুলে ধরছি, দেখতে থাকুন। এসেছি আমার বাগানের প্রথম গাছ নিয়ে। এইটা আমার প্রথম গোলাপ গাছ, এটার নাম ডবল ডিলাইট। এটা প্রচণ্ড সেন্টেড একটা গোলাপ। এটার বয়স হয়ে গেল প্রায় দেড় বছরের কাছাকাছি বয়স হয়ে গেছে। তা আপনারা দেখতেই পাচ্ছেন গাছটা বেশ ঝোপালো হয়েছে এবং এখানে অনেকগুলো কুড়ি আছে। এই একটা, দুটো, তিনটে এখানে দেখতে পাচ্ছেন। এখানে একটা ছোট কুড়ি এসছে, ভেতরের দিকে আরো অনেক কুড়ি আছে। গাছটা প্রায় আমার কোমর হাইটে হয়ে গেছে। তো দেড় বছরের গাছ মোটামুটি এটা ঠিকই আছে আমার মধ্যে। এই গাছটা আইডি সমেত গাছ আমি এটা কিনেছিলাম শিকরপুরের রামকৃষ্ণ নার্সারি থেকে। তো এই গাছটা আইডি হচ্ছে অ্যাভালাঞ্চ। এটাকে অ্যাভালাঞ্চও বলা যেতে পারে বা হোয়াইট অ্যাভালাঞ্চও বলা যেতে পারে। এই গাছটা খুবই ছোট, আমি রিসেন্টলি এনেছি, জানুয়ারি মাসেই এনেছি এটা, এই জন্য পটিং করেছি। এই গাছটা সম্বন্ধে আমি আবার পরে বলতে পারবো, গাছটা একটু ঝোপালো হোক। এসেছি এই গাছটা নিয়ে। এই গাছটা আমি রামকৃষ্ণ নার্সারি থেকে এনেছি। এই গাছটার আইডি হচ্ছে মুনস্টোন। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখতে গোলাপটা। এটাও জানুয়ারি মাসেই কেনা আমার, রামকৃষ্ণ নার্সারি থেকে এসছে গাছটি। আপনাদের সামনে আরেকটা গাছ নিয়ে, এটার নাম হচ্ছে গিয়ে ডার্ক লুলু। এটা ভ্যারাইটির নাম ডার্ক লুলু। এটাও এসছে ওই জানুয়ারি মাসে, এটাকে পটিং করা হয়েছে। গাছটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এটা গাছটা ফুলটা ফুটে গেছে বলে আপনাদের মনে হচ্ছে, একটু কালোর দিকে এসে গেছে, কিন্তু গাছটা যখন প্রথমে ফুলটা ফোটে তখন খুব সুন্দর লাগে। পুরো পেটালগুলো উপরের দিকে লাল থাকে আর ভেতর থেকে সাদা একটা আভা বেরোয়, দেখতে খুব সুন্দর লাগে গাছ। এই গাছটি এই গাছটা আপনারা দেখতে পাচ্ছেন ফুলটা ফুটে গেছে তাই, কিন্তু এটার গাছটার আইডি হচ্ছে সেন্টিমেন্টাল। এটা আমি একটা অন্য নার্সারি থেকে কালেক্ট করেছি। নার্সারিটা বেলঘরিয়াতে অবস্থিত। এই ফুলটাও সুন্দর হয় কালারটা, আর এটা কিন্তু সেন্টেড গোলাপ, খুব সুন্দর সেন্ট আছে এই গোলাপ। পরের গাছটার কাছে এটা দেখতে পাচ্ছেন আপনারা হালকা ভায়োলেট কালারের একটা গাছ। এটার নাম হচ্ছে গিয়ে গ্যালাক্সি গ্লো, ঠিক আছে। এটা ফুটে গেছে বলে এরকম মনে হচ্ছে। আর এটা যখন ফোটা শুরু হয়, যখন কুড়ি অবস্থায় থাকে, তখন দেখতে এটা খুব দুর্দান্ত লাগে। এটাও কিন্তু একটা সেন্টেড গোলাপ, এটা খুব সুন্দর সেন্টেড গোলাপ একটা, ঠিক আছে। এরপরে আমি ব্যাপারটা বলে দিই, আমার বাগানে এই মুহূর্তে প্রায় তিরিশটার কাছাকাছি গোলাপ গাছ রয়েছে, আপনারা একবার দেখে নিন। এরপরে যখন এইটা একটা যেমন রয়েছে, এটা হচ্ছে গিয়ে হাজারি গোলাপ টাইপেরই, এটা হচ্ছে মিনিয়েচার গোলাপ, কালারটা খুব দুর্দান্ত কালার, ঠিক আছে। এটা ছাড়া আমার এখানে অনেকগুলো গাছ রয়েছে যেগুলোতে এখনো ফুল ফোটেনি। ফুল ফোটার পরে সেগুলোকে আপনি দেখাতে পারবো আপনাদের কাছে। এছাড়া আমি দেখিয়ে দিই একবার গাছগুলো। এটা তো বলেই দিলাম, প্রথমে ডবল ডিলাইট রয়েছে, এটা একটা ভ্যারাইটি রয়েছে, ভ্যারাইটির নাম ঠিক আমাকে জানা নেই। এটা আর একটা ভ্যারাইটি রয়েছে, এর নিচে আর একটা ভ্যারাইটি রয়েছে, এইখানে একটা ভ্যারাইটি রয়েছে, এটা তো আপনাদের বললামই অ্যাভালাঞ্চ রয়েছে, ঠিক আছে। এটা একটা ভ্যারাইটি রয়েছে, এইটা, এই ভ্যারাইটিটা খুব ভালো ভ্যারাইটি। এই ভ্যারাইটিটার নাম হচ্ছে জুমেলিয়া। এই ফুলটা এখনো ফোটেনি, ফুলটা ফুটছে, কুড়িটা কি দুর্দান্তভাবে ফুটেছে। এটা জুমেলিয়া, ঠিক আছে। আচ্ছা, এইখানে একটা দেখতে পাচ্ছেন গাছ রয়েছে, এই গাছটার নাম হচ্ছে আবরাকা ডাবরা। এখানে অনেকগুলো কুড়ি এসছে, কুড়ি পরবর্তীকালে যখন ফুলটা ফুটবে তখন দেখাতে পারবো আপনাদেরকে। এইখানে একটা গাছ রয়েছে, এটা তো আপনার দেখালামই মুনস্টোন। এইখানে আর একটা রয়েছে, এটা হচ্ছে কি হাজারি গোলাপেরই মধ্যে পড়ে, এটা হচ্ছে মিনিয়েচার গোলাপ। একটা ছিল ওইদিকে কালারটা, এদিকে একটা ছিল লাল কালারের দিকে, এই একটা কালার রয়েছে আমার কাছে, আর একটা রয়েছে এই কালারটা। এটা ফুটে গেছে বলে এদিকে আমার কুড়ি এসছে, কুড়ি যখন আমার ফুটবে তখন ভালো বোঝা যাবে। আচ্ছা, এই গোলাপটা, এই একটা গোলাপ দেখতে পাচ্ছেন আর এই একটা গোলাপ দেখতে পাচ্ছেন। এই দুটো গোলাপ আমার বাড়িতে প্রচুর পরিমাণে আছে, মানে যেখানেই আমার বাড়িতে রয়েছে এই গোলাপটা রয়েছে সব জায়গায়। এটা খুব ছোট্ট টাইপের গোলাপটা, এটা খুব বেশি দিন থাকে না, এটা আমরা দেশি গোলাপই বলে সাধারণত চিনে থাকি। তো এই গোলাপটা কি হয়, যখন ফোটে প্রচুর পরিমাণে ফোটে, আর দেখতে এরকম টাইপের হয়, ভেতরটা একটুখানি লালচে আভা থাকে, ওপরটা সাদা। এইটা একটা সাদার দিকে আছে। এইখানে এই গাছটাতে লাল কালারের ফুলটা ফোটে, ফুলটা এখনো ফোটেনি, এখনো কুড়ি এসছে, কুড়ি ফুটবে। এখানে যখন ফোটে এগুলো একবারে প্রচুর পরিমাণে ফোটে, মানে পুরো পাতা দেখা যায় না, খালি ফুলই দেখা যায়, এরকমভাবে ফোটে। আপনারা দেখতেই পাবেন যে এখানে একটা ফুটে রয়েছে, এখানে আর একটা, এবং প্রচুর কুড়ি আছে গাছটাতে। এই গাছে যদি কেউ সংগ্রহ করতে চান আমার কাছে যোগাযোগ করতে পারেন। এর ডাল আমি দিয়ে দিলে সেই ডাল থেকেই গাছ হয়। এটা এরকমই দেশি গোলাপ যে প্রচুর পরিমাণে হয়। এই গাছটা আমার বাড়িতে প্রায় দশ থেকে বারো বছর ধরে রয়েছে এবং এটা আমি টবে এনেছি পরে, আগে এটা আমাদের ওই একটা জায়গার মধ্যে মাটিতেই করা ছিল, পরবর্তীকালে আমি টবে করে ভালোভাবে এটাকে রেখেছি বলে এরকম, ঠিক আছে। এর পরবর্তীকালে দেখা যাচ্ছে এদিকে একটা রয়েছে, এইটা একটা রয়েছে গাছ, এটা কিন্তু হলুদ কালারের ফুল হয়, কালারটা জানি কিন্তু নামটা আমার আইডিটা জানা নেই। এইটা আপনার হাজার, এটা আপনার সাদা কালারে হয়, আইডিটা এটা আমার জানা নেই। এইটা একটা রয়েছে, এটা দেখতে পাচ্ছেন কালারটা, কুড়িটা খুব সুন্দর পরিমাণে ফুটছে। এটা একটা গাছ। আর এইটা একটা যেটা রয়েছে, এটা যদি সম্ভব রেড কালার, এগুলো ফুলটা ফুটলে আমি আপনাদের বলতে পারবো যে কি আইডিটা রয়েছে, কারণ আমি আইডি ধরে গাছ কিনিনি প্রথমের দিকে, আমার যেটা ভালো লেগেছে সেই অনুযায়ী গাছ আমি কিনে নিয়েছি। এইটা আর একটা রয়েছে, এটা তো আপনাদের দেখালাম। এইটা রয়েছে একটা, এইটা যদি সম্ভব মার্ভেলই, এটা ফুলটা দেখে তো আমার তাই মনে হচ্ছে মার্ভেলই হবে, কিন্তু গাছটায় ফুলটা ফুটলে বললাম আপনাদের যে ফুলটা ফুটলে আমি আপনাদের বোঝাতে পারবো। দেখতে পাচ্ছেন এই গাছগুলো সবই আমার জানুয়ারিতে পটিং করে, দেখুন কি সুন্দর শুট বেরোনো শুরু হয়েছে এই গাছগুলো থেকে। এই একটা রয়েছে আমার কাছে, এই একটা রয়েছে, আর এটা তো আপনাদের বললামই সেন্টিমেন্টাল, ঠিক আছে। এছাড়াও আমার বাগানে যেটা রয়েছে সেটা হচ্ছে এই দেখুন, এটা হচ্ছে গিয়ে বোগেনভিলিয়া, লাল কালার। এটা এই কালারটা যেটা সুন্দর আছে ব্যাপারটা, এটা হচ্ছে প্রথমে লাল কালার হয়, পরবর্তীকালে একটু লাল, একটুখানি কালচে লাল টাইপের ব্যাপার কালারটা হয়। আর এইটা দেখছে আর একটা রয়েছে বোগেনভিলিয়া আমার বাগানে।
এছাড়া আপনাদের তো আগের দিন আমি দেখিয়েছি কিছু আমার গাঁদা রয়েছে। এইটা যেমন জায়ান্ট ভ্যারাইটির গাঁদা রয়েছে, এটা এগুলো ইনকার মধ্যে পড়ে, এইটা ইনকার মধ্যে পড়ছে একটা, এটাও জায়ান্ট ভ্যারাইটি, এটাও দেখতে পাচ্ছেন জায়ান্ট ভ্যারাইটি। আচ্ছা, এদিকে আপনাদের দেখাই, এটাও জায়ান্ট ভ্যারাইটি। এইটা দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুলটা ফুটে রয়েছে। আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে ইনকারই, এটাকে বলে ভ্যানিলা গাঁদা বা সাদা গাঁদা। এটা আমি এনেছিলাম নার্সারি থেকে দুখানা, কিন্তু একটাই বেশ বাঁচাতে পেরেছি আমি। এটা একটু ছোটো গাছ, এইটুকুনি গাছ এনেছিলাম আমি। গাছটা দেখতে পাচ্ছেন এরকম ঝোপালো হয়ে ফুলগুলো এসছে। আর এগুলো তো পিটুনিয়া, এগুলো তো সব কুড়ি এসছে, ফুল আসবে। আচ্ছা, এই একটা দেখুন গাছটা, ফুলটা দেখে আপনারা দর্শক বন্ধুরা বলতে পারেন কি না এটা কি ফুল গাছ, নইলে পরবর্তীকালে আমি জানিয়ে দেবো আপনাদেরকে, ঠিক আছে। আচ্ছা, এইখানে আরেকটা রয়েছে আমার, এটা পিটুনিয়ার মধ্যেই পড়ছে, ঠিক আছে। আচ্ছা, এইটা আমি একটা এনেছিলাম, গাছটা আমার বাড়ছে না এখনও, বাড়লে আমি এই গাছটা দেখাবো, গাছটা আমি বলতে পারবো। এটা একটা পাহাড়ি গাছ, ফুলটাও সুন্দর হয় এবং ফুলটা কালার চেঞ্জ করে খুব সুন্দর। আচ্ছা, এইটা তো বললাম, আরেকটা রয়েছে ইনকার মধ্যে একটা। আচ্ছা, এইবার হচ্ছে এই পিটুনিয়া, এই দেখুন একটা সাদা পিটুনিয়া রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এই পিটুনিয়াটা যেটা, এটা কিন্তু দেখে মনে হচ্ছে যে হয়তো পুরনো হয়ে গেছে, ফ্যাকাশে হয়ে গেছে কালারটা, কিন্তু ফ্যাকাশে কিন্তু নয়। দেখুন ফ্যাকাশে হয়ে এইরকম হয়, কিন্তু যখন ফোটে তখন কিন্তু এরকমই থাকে ফুলটা। দেখবেন আপনার সবকটা ফুলই এরকমই রয়েছে। আচ্ছা, এইবার রয়েছে লাস্ট পিটুনিয়া যেটা রয়েছে আমার কাছে, এই পিটুনিয়ার কালারটা, কালারটা খুব সুন্দর। এইটা এটা মনে হচ্ছে কাছাকাছি, হয়তো ক্যামেরাতে অতটা বোঝা যাবে না, কিন্তু সামনে থেকে দেখলে বোঝা যাচ্ছে এটা একটু ভেলভেট কালারের রয়েছে আর এটা নর্মাল রয়েছে, ঠিক আছে। আচ্ছা, আরেকটা গাছ আমি আজকেই আনলাম, সেটা হচ্ছে গিয়ে এই গাছটা, ঠিক আছে। এই একটা গাছ আনলাম আজকে, আর এই আর একটা গাছ আমি এনেছি আজকে। এই গাছটার নামটা ঠিক জানা নেই, এটা এই গাছটার নাম হচ্ছে ব্লিডিং হার্ট। দেখতে পাচ্ছেন কি সুন্দর গাছটা, ফুলটা খুব দুর্দান্ত দেখতে, ঠিক আছে। তাহলে আজকের মতন ভিডিও শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিও।